তাড়াতাড়ি চো, তাড়াতাড়ি চো। আমাদের সব কমপ্লিট, এখন আমরা যাবো, তখন আমরা বাসে চাপবো। তো চলো যাওয়া যাক। সবাই চলে গেল, 7টার সময় বাসে চাপবো, 7টার সময় বাস আসবে, তো সবাই চলে গেল। ওখানে আমরা বাস থেকে নামবো, নামার পরে ওখানে আবার কন্ডাক্টর গাড়ি থাকবে, মানে গাড়ি নিয়ে থাকবে, বাস থেকে নামবো আর কন্ডাক্টর গাড়িতে চাপবো। তো আজকে আমরা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। অন্য একটা সাইড আছে, কন্ডাক্টরের সাইড, মানে যেখানে থাকি ওখান থেকে অনেক দূরে। তো সেই জন্য সকালবেলা আমরা ঘুম থেকে উঠেছি খুব তাড়াতাড়ি, মানে যাওয়ার জন্য। তো ওখানে থেকে আপনার আমাদেরকে কন্ডাক্টর নিয়ে যাবে। তো এখন আমরা বেরিয়ে পড়লাম, যে রাস্তায় হাঁটছি। তো এখন আমরা আপনার যাবো, বাসে যাবো। বাসে যাওয়ার পর ওখানে নামবো, নামার পরে কন্ডাক্টর আসবে, কন্ডাক্টর গাড়িতে করে আবার সাইডে নিয়ে যাবে। তো ভিডিওটি সবাই দেখতে থাকো প্লিজ বন্ধুরা। তো রড বানার কাজ কমপ্লিট হয়ে গেল। তো কালকে আপনার ঢালাইবে, রবিবার দিন ঢালাইবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দিও।